ঠিক আছে, আসসালামু আলাইকুম, সাইফুল ইসলাম মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো আজকে ট্রাই করতেছি চানাচুর বানানোর। চানাচুর বানানোর জন্য আমি বেসন গুলে নিছি। বেসন হলুদ, মরিচ, লবণ দিয়ে সুন্দর করে একটু খামির বানায় নিছি। তো এখন ট্রাই করতেছি পানির বোতল দিয়ে চানাচুর বানানোর ট্রাই করতেছি। তো কখনো বানাই নাই, আজকেই প্রথম। তো চেষ্টা করতেছি। তো ভিডিওটা সবাই দেখতে থাকেন, চানাচুর কীরকম হয় আপনাদের সাথে শেয়ার করি। তো আমি ইউটিউবে দেখছি এইভাবে মানুষ চানাচুর বানায়, তো ইউটিউব থেকে দেখে আজকে নিজেই চানাচুর বানাতে লেগে পড়লাম। কারণ বাংলাদেশে তো আমি চানাচুর আমার খুব প্রিয় খাবার, আমি বাংলাদেশে থাকতে প্রচুর চানাচুর খাইতাম, কিন্তু এখানে তো চানাচুর পাওয়া যায়, কিন্তু বাংলাদেশেরটার মতো মজার না আর কি, স্বাদের না। তো সেই জন্যই ভাবলাম তাহলে নিজেই দেখি একটু চানাচুর বানানোর ট্রাই করতেছি। তো আমি চানাচুরের জন্য যেই ইয়াটা ব্যবহার করছি সেটা হলো বেসন। বেসনের ভিতরে একটু হলুদের গুঁড়ো দিছি, মরিচের একটু লবণ দিছি, দিয়ে তারপরে সুন্দর করে খামিরটা বানায় নিছি। তো চানাচুর বানালাম, দেখলেন আমি তো এখন চানাচুরের সাথে মিক্স করার জন্য যে ডাল, বুটের ডাল, সেই বুটের ডালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে রেখে ওটা নরম করে নিয়েছি। তো সেটাই আমি এখন তেলে ভাজতেছি। তো তেলে ভাইজে নিতেছি। এই মানে এই ছোলা, এই বুটটারে ভিজিয়ে রাখাতে বুটটারে পানি সেইকে আমি তেলের ভিতরে ছাইড়ে দিছি। এটা যখন ভাজা হয়ে যাবে তখন অটোমেটিক পানির উপরে ভাইসে উঠবো। তো দেখেন ভাইসে উঠছে, এখন আমি এটারে উঠায় নিতেছি। তো এই যে উঠানোর ইয়া দিয়া, এটার নাম কি বলে আমি জানি না, আমি এটা দিয়ে উঠায় নিতেছি। তো এইভাবে আমি আমার বুটগুলো ভাজে নিলাম। তারপরে ভাজবো আমি বাদাম। আমি কিন্তু এই চানাচুরের সাথে সব কিছুই মিক্স করব, বুট, বাদাম, চিরা, মানে চানাচুরের যা যা উপকরণ থাকে আমি সব কিছুই মিক্স করব। তো আমি এখন ভাইজা নিতেছি হলো, এই যে ভাজতাছি হলো বাদাম, বাদামও ডুবা তেলে ভাইজা নিতেছি। তো ডুবা তেলে বাদাম ভাজা কিন্তু খুব সহজ। আপনার বাদাম যাতে বেশি না পুড়ে যায়, বেশিক্ষণ রাখবেন না, বেশিক্ষণ রাখলে কিন্তু বাদাম তিতা লাগবো, পরে ভিতরে পুড়ে যাবো, তিতা লাগবো। বাদাম খালি দিবেন, এই 1 মিনিট থেকে 1.5 মিনিট রাইখে উঠে ফেলাইবেন। তা আমার বাদাম কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই যে বাদাম আমি তেলেই ভাইজা নিলাম সুন্দর করে। তো এইভাবে প্রত্যেকটা উপকরণ আমি নিজেই রেডি করে ইয়া করতেছি। তো বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে গা। যে বাদাম দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম চিরা। চিরা দিয়ে চিরাগুলো ভেজে নিতেছি। চিরাগুলো তেলের ভিতরে দেওয়া মাত্রই দেখেন হয়ে গেছে গা। মানে 30 সেকেন্ডও লাগে নাই চিরাগুলা ভাজা হয়ে যাইতে, খালি তেলের ভিতরে পড়ছে আর অটোমেটিক ফুলে গেছে গা। তো এইভাবে চাইলে আপনারাও চানাচুর নিজে হাতে বানায় খাইতে পারেন। আমি কিন্তু এর আগে কখনো বানাইনি, আজকে প্রথম। তবে টেস্ট কীরকম হয় আপনাদের সাথে লাস্ট ভিডিওতে শেয়ার করতেছি, ভিডিওর লাস্টে আপনাদের বলে দিতেছি এটা টেস্ট কেমন ছিল। আর এর জন্য আমি মশলাও রেডি করছি। মশলা কী কী মশলা রেডি করছি, চানাচুরের ভিতরে যেহেতু মশলা দিতে হয় তার জন্য আমি মশলাও রেডি করছি। আর কি কি মশলা রেডি করছি এর জন্য সেটা আপনাদেরকে বলে দেব। যারা আমার মতো বিদেশে থাকেন, আপনাদের যেমন আমার মতো নতুন নতুন রেসিপি খাইতে মন চায়, তো আপনারাও চাইলে এই যে চানাচুর নিজে হাতে এভাবে বানায় নিতে পারেন। তো দেখেন আমি চানাচুরগুলো এরকম হয়েছে কালার।
তা এটাকে আমি এখন ভাঙ্গা নিতেছি, সুন্দর করে ভাঙ্গা ছোটো ছোটো করে টুকরা টুকরা করে নিতেছি। তারপরে আমি এর সাথে সব কিছু মিক্স করব। তো চানাচুরগুলো যেহেতু নুডলসের মতো ছিল, নুডলসের মতো বা শিরিষ পিঠার মতো ছিল, ওগুলো আমি ভাঙ্গা ছোটো করতেছি। ছোটো করে এটার সাথে পরে আমি মশলা মিশাবো। আমি যে এই উপকরণগুলো একসাথে ভাজছি সবগুলো মিশাইবো। এই যে চিরা দিয়ে দিতেছি, এবার চিরা, বাদাম, আমার বুট সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়া এটাকে আমি একটু মিক্স করে নেব। তারপরে দেবো উপরে একটু মশলা। তো এটা দিয়ে দিলাম, এই সবগুলো একলগে করলাম, এটা করে একটু লাড়াচাড়া করে নিলাম। এখন এটার ভিতরে আমি দেব মশলা। আর আমি এই মশলাটা রেডি করছি হলো যেই মশলা দিয়ে আপনারা আচার বানান, যেই পাঁচফোড়ন দিয়ে আচার বানান, সেই একই পাঁচফোড়ন, শুধু আমি এখানে করে জিরা অ্যাড করছি। জিরা অ্যাড করে মশলাটা হালকা একটু ভাজা দিয়ে পরে আমি এর সাথে দিয়ে দিতেছি। আর একটু বিট লবণ দিছি, একটু বিট লবণ দিছি। তো চানাচুরটা শেষ পর্যন্ত মাখানোর পরে এরকম হয়েছে, দেখেন দেখতে অনেকটা একদম দোকানের চানাচুরের মতোই। এখন আমি এটা বয়ম বইরা রেখে দিব যাতে আমি মাস ভরে খাইতে পারি। তো এই চানাচুরটা আমি মুখে দিয়ে দেখছিলাম খুব মসমসা হয়েছে এবং সুস্বাদু হয়েছে, কারণ মশলাটা যেহেতু নিজের হাতে বানানো ছিল, খুব সুস্বাদু হয়েছে চানাচুরটা। তো আপনারা যারা বিদেশে থাকেন, আপনাদের যাদের মন চায় তারাও চাইলে এইভাবে চানাচুর বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও দেখে কে কে চানাচুর বানিয়ে খেয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার মতো চানাচুর বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের চানাচুরটা কেমন হয়েছিল, কীরকম সুস্বাদু হয়েছিল, আর আপনারা কি কি উপকরণ ব্যবহার করছিলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো শেষে আমার এই চানাচুর এই বয়মে ভরলাম, বয়মে ভরে এইভাবে রেখে দিতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।